पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज जी की जय। जय महामाई की जय। जय स्वामी जी महाराज जी की जय। जय रघुवीर शीतला गंगा माई की जय। जय श्री श्री जगन्नाथ महाप्रभु जी की जय।
আস্তে আস্তে হয়ে গেলে।
ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম। শং নো মিত্রঃ শং বরুণঃ শং নো ভবর্তর্যমা শং ন ইন্দ্রো बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम्। भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्रा स्थिरैरङ्गैस्तुष्टुवागंसस्तनूभिः।
এই ডান দিক থেকে ছটা, এই ঘরের মধ্যে ছটা, একবার মাথা থেকে।
জয় রঘুবীর, জয় রঘুবীর।
আর দুটো এদিকে।
মানে আমরা হেলে যাচ্ছে, মানে সোজা করতে হবে, মানে সোজা করে লাগান, হেলে যাচ্ছে। সোজা সোজা গাছগুলো সোজা রাখুন।
সোজা রাখেন, হেলান রাখেন, সোজা হবে।
তিনটে লাইন লাগালেই হবে, তিনটে লাইন।
ঠিক আছে, দাও। এই সব বন্ধ করো।
महाराज जी की जय, जय महामाई की जय, जय स्वामी जी महाराज जी की जय, जय रघुवीर सीता गंगा माई की जय, जय श्री श्री जगन्नाथ महाप्रभु की जय,
जय श्री श्री रघुवीर की
জয়। এই সাবধানে আসবে। হাল দিয়ে মারা ধরে না।
হাতটা ধরে থাকো, এই হাতটা ধরে থাকো।
একটু হাতটা বাড়িয়ে দিন মহারাজ, একটু হাতটা বাড়িয়ে দিন।
আপনি হাতটা বাড়ান।
আমারটা ছোট আছে।
হ্যাঁ, এই ব্যাস, ঠিক আছে, হয়েছে?
হ্যাঁ, মহারাজ, রেডি হয়েছে মহারাজ।
আচ্ছা, আমরা কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে আজকে রথযাত্রার দিনে আমাদের যে জমি আছে সেখানে ধান রোপণ শুরু করলাম। আমাদের সঙ্গে এসেছেন, আমার সামনে রয়েছেন ইনি পূজনীয় শ্রীমৎ স্বামী বোধসারানন্দজি মহারাজ। উনি আমাদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি মহারাজ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। উনি আছেন। আমরা কামারপুকুর মঠের সাধু ব্রহ্মচারী ভাইরা সব আছি। তো এই দিনের মাহাত্ম্য হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পিতৃদেব ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তার যে জমি ছিল প্রায় 2 বিঘা জমি, জমিটির নাম হচ্ছে লক্ষ্মীজলা। সেই লক্ষ্মীজলাতে তিনি ধান রোপণ শুরু করতেন। তার দেবতা, পূজিত দেবতা রঘুবীর, জয় রঘুবীর বলে তিনি তিনটে গোছ ধান রোপণ করে দিতেন। তারপরে যে জন মনুষ্যরা থাকতেন, সেই জন মনুষ্যরা তারা বাকি ধান রোপণ করতেন। তো সেই জমিতে লক্ষ্মীজলাতে যা ধান উৎপাদন হতো, সেই উৎপাদিত ধানের দ্বারাই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের সংসার চলে যেত। সেই ছিল লক্ষ্মীজলার ইতিহাস। তো সেই হিসাবে আমরা ট্র্যাডিশন হিসাবে আমরা আমাদের যে জমি আছে 60-70 বিঘা জমি আমরা ধান চাষ করি রামকৃষ্ণ মঠ কামারপুকুরে। তো এইখান থেকে আমরা জমি ধান রোপণ শুরু করি এবং সেটা রথের দিনে শুরু হয়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যেভাবে করতেন, আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং রঘুবীর শীতলা মায়ের জয় দিয়ে এবং জগন্নাথ দেবের জয় দিয়ে আমরা আজকে ধান রোপণ শুরু করি। তারপর থেকে অন্যান্য জমি চাষ হবে। তো আজকের দিনটা খুব ভালো দিন, জগন্নাথ দেবের রথযাত্রার দিন, শুভ দিনেতে ধান আমরা লাগালাম। আমাদের সঙ্গে সব মহারাজরা ছিলেন। তো আপনারা যারা সব ভক্তরা এসেছেন, তাদের জন্য, সকলের কাছে, সকলের জন্য ঠাকুর, মা, স্বামীজি, রঘুবীর এবং জগন্নাথ দেবের শ্রীচরণে প্রার্থনা জানাই। হ্যাঁ, তাদের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। তো মহারাজ, আপনি ঠিক আছে।
দেখে এসেছি। এই প্রথমবার আমি এই সামনাসামনি দেখলাম যে মহারাজরা ধান রোপণ করছে। এটা একটা আমার কাছে একটা বিশেষ বিশেষ একটা মানে আনন্দ, বিশেষ একটা উপলব্ধি একটা আমার।
কোথা থেকে আসছেন?
আমি কলেজ মোড়ে থাকি, অ্যাকচুয়ালি বাড়ি আমার কলকাতাতে, আমি কলেজ মোড়ে।
এটা প্রথম বছর?
এটা আমার মানে ধান রোপণ এটা প্রথম বর্ষ।